Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের একটি স্কুলের ভূগোলের দ্বিতীয় পরীক্ষা বা সেকেন্ড সামেটিভের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এর আগের ক্লাসে আমরা তোমাদের ভূগোলের বিষয়ে চার নম্বর এই ভারতের কৃষি, ভারতের শিল্প এবং আমাদের বায়ুমণ্ডল থেকে এবং বায়ুমণ্ডল থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আমরা এক নম্বর, দু নম্বর, তিন নম্বর ও পাঁচ নম্বরেরও প্রশ্ন উত্তর যেগুলো মাধ্যমিকের পরীক্ষায় এসেছে সেই সব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আমরা আমাদের চ্যানেলে অনেক ক্লাস করিয়েছি। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। আর আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব যারা করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। তাহলে আজ আমরা এই স্কুলের প্রশ্নটা আলোচনা করব। এখানে প্রথমে যে প্রশ্ন দিয়েছে চারটে এমসিকিউ দিয়েছে। প্রথম প্রশ্নটা দিয়েছে যে বায়ুর আর্দ্রতা মাপার যন্ত্রের নাম কি, এটা হাইগ্রোমিটার হবে, এটা আমাদের চ্যানেলে আমরা করিয়েছিলাম। এরপরের প্রশ্ন হিমপ্রাচীর দেখা যায় কোথায়, এটাও হবে আটলান্টিক মহাসাগরে, এটাও আমরা করিয়েছিলাম। এরপরের প্রশ্ন ভারতের জীবনরেখা, এটা আমরা এখনও পড়াইতে পারিনি, আমাদের সময় হয়নি। ভারতের জীবনরেখা এটা উত্তর হয়ে যাবে রেলপথ, ঠিক আছে, এটা যোগাযোগ ব্যবস্থা থেকে। আর এর পরের প্রশ্নটা ভারতের কফি রাজ্য কাকে বলে, এটা হবে অপশান একেরটা কর্ণাটক, ঠিক আছে। এরপরে যে প্রশ্নগুলো ছিল শূন্যস্থানের কিছু প্রশ্ন ছিল। শূন্যস্থানের প্রথম প্রশ্ন যেটা ছিল সেটা হচ্ছে যে বায়ুচাপ মাপার একককে পরিমাপ করা হয় কিসে, এটা হয়ে যাবে উত্তর হয়ে যাবে পাস্কাল। আর পরের প্রশ্নটা ভারতের রুর কাকে বলা হয়, কোন শহরকে, এটা হয়ে যাবে দুর্গাপুর। এখানে দুর্গাপুর বানানটা দয় দীর্ঘ আছে, এটা তোমরা অবশ্যই দয় হস্য লিখবে, বানানটা ভুল হওয়ার জন্য তোমরা আমাদের ক্ষমা করে দিও। এর পরের প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে যে পেট্রোরসায়ন শিল্পের প্রধান কাঁচামাল কি, এখানেও এই উত্তরটা একটু ভুল আছে, এটা হবে ন্যাপথা, তোমরা এটাও ঠিক করে নেবে, ঠিক আছে। আচ্ছা, পরের প্রশ্ন ভারতের সর্বনিম্ন জনঘনত্বযুক্ত রাজ্য কোনটি, এটা উত্তর হয়ে যাবে অরুণাচল প্রদেশ, মানে যেখানে জনঘনত্ব সবথেকে কম। আচ্ছা, এরপরে এক কথায় প্রশ্ন কিছু আছে চারটে, ঠিক আছে। এখানে প্রথম যেটা দিয়েছে যে বায়ুমণ্ডলের কোন স্তরকে প্রাকৃতিক সৌর পর্দা বলা হয়, এটাও আমাদের প্র্যাকটিসের থেকে কমন, ওজোন স্তর। এরপরের প্রশ্ন ভারতের কেন্দ্রীয় গবেষণাগার কোথায় অবস্থিত, এটাও হয়ে যাবে নাগপুর, এটাও আমাদের প্র্যাকটিসের থেকে কমন। এরপরে উৎপাদনের বিচারে ভারতের বৃহত্তম ইস্পাত কারখানা কোনটি, এটা হবে টিসকো, ঠিক আছে। আর এরপরে কোনো স্থানে জোয়ার ও ভাটার মধ্যে প্রকৃত ব্যবধান কত, এটা হবে ছ ঘন্টা বারো মিনিট, ঠিক আছে। এইটা তাহলে তাহলে আমাদের এখান থেকে আমরা যে প্রশ্ন করিয়েছিলাম আমাদের চ্যানেলে সেখান থেকে অনেক প্রশ্নই কিন্তু কমন এসেছে। এরপরের প্রশ্ন যে ডান দিক বাঁ দিক ম্যাচ একটা দিয়েছে, চীন সাগরের ঘূর্ণাবর্ত, তারপরে সামুদ্রিক মাছের প্রধান খাদ্য, তারপরে বাণিজ্যিকভাবে মৎস্য চাষ, আর তারপরে হচ্ছে যে আধুনিক প্রযুক্তি হাইটেক বন্দর। তাহলে চীন সে চীনে যে ঘূর্ণাবর্ত দেখা যায় সেটা টাইফুন হবে। আর সামুদ্রিক মাছের প্রধান খাদ্য কী, এটা হয়ে যাবে প্ল্যাঙ্কটন। তারপর একটা বাণিজ্যিকভাবে ফলের চাষকে কী বলে, পোমাম কালচার। আর আধুনিক প্রযুক্তির হাইটেক বন্দর এটা কোথায় আছে, এটা হবে নৌসেনা, ঠিক আছে, এইটা উত্তর হয়ে যাবে। তাহলে এখান থেকেও দেখো অনেকগুলোই কিন্তু আমাদের কমন এসেছে, ঠিক আছে। আর এরপরে যেটা, এরপরে দু নম্বরের প্রশ্ন, প্রথম প্রশ্নটা যেটা দিয়েছে যে নিরক্ষীয় অঞ্চলে পরিচলন বৃষ্টি হওয়ার কারণ কি, ঠিক আছে, এই প্রশ্নটা। হ্যাঁ, তাহলে আমাদের এই প্রশ্নটা আমরা আলোচনা করব। আর আমাদের শর্ট প্রশ্ন যেগুলো দিয়েছে বারোটা, তার মধ্যে আমাদের চ্যানেলে আমরা যেগুলো করিয়েছি সেখান থেকেই কিন্তু আমাদের দশটা প্রশ্ন কমন এসেছে। তাহলে আমাদের চ্যানেলে যারা যুক্ত আছো তারা এই প্রশ্নগুলো অবশ্যই পরীক্ষার আগে তোমরা যাই পড়ো এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই দেখে যাবে। এখান থেকেও তোমরা তোমাদের স্কুলেও কিছু প্রশ্ন অবশ্যই কমন পাবে। হুম, তাহলে এখানে নিরক্ষীয় অঞ্চলে পরিচলন বৃষ্টি, তাহলে এটা কি বলতে হবে, এটা তোমরা যেটা বলবে সেটা হচ্ছে যে নিরক্ষীয় অঞ্চলে সূর্যের আলোটা সারা বছর লম্বালম্বিভাবে পড়ে, ঠিক আছে। আর কি, আর এখানে জলভাগ অনেক বেশি, সেই জন্য প্রচুর জলীয় বাষ্প কিন্তু এখানে থাকে, এই দুটো। আর একটা হচ্ছে যে এখানে পৃথিবীর আবর্তনের বেগ অনেক বেশি থাকে, এইসব কারণের জন্য কিন্তু এখানে পরিচলন বৃষ্টিটা দেখতে পাওয়া যায়, ঠিক আছে। এটাই তোমরা ঠিকভাবে লিখবে, ঠিক আছে। আর আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আমাদের ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর আমাদের ক্লাস ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে, ঠিক আছে। এরপরে প্রশ্ন যেটা আছে মগ্নচড়া কি, এটা আমাদের চ্যানেলে আমরা আগে আলোচনা করে দিয়েছি। আর এর পরের প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে জনঘনত্ব বলতে কী বোঝায়। হ্যাঁ, এটা এটা আমাদের জনসংখ্যা থেকে একটা কোশ্চেন দিয়েছে, ঠিক আছে। তাহলে জনঘনত্ব মানে মানে প্রতি বর্গ কিমিতে কতজন লোক থাকে সেটাকেই কি বলে, সেটাই হচ্ছে যে জনঘনত্ব, ঠিক আছে। মানে এক বর্গ কিমিতে কতজন মানুষ আছে, এইটা এটাই হচ্ছে যে জনঘনত্ব। মানে এটাকে একটা সূত্র দিয়েও লেখা যায়। সূত্রটা কি লেখা যায় যে জনঘনত্ব সমান একটা মানে লাইন টেনে উপরে উপরে একটা লিখতে হবে যে দেশ বা অঞ্চলের মোট জনসংখ্যা, আর লাইনের নিচে লিখতে হবে যে দেশ বা অঞ্চলটির মোট আয়তন, ঠিক আছে। তাহলে মোট জনসংখ্যার সঙ্গে মোট আয়তনের যে অনুপাত সেটাকেই বলা হয় জনঘনত্ব। আর দু হাজার এগারো সালে যে জনঘনত্ব জনঘনত্ব ভারতের কত ছিল, তিনশো বিরাশি জন প্রতি বর্গ কিমিতে, ঠিক আছে। আর এর পরের প্রশ্ন হচ্ছে যে ভারতের পরিবহন ব্যবস্থায় আকাশপথের গুরুত্ব লেখো। এটা আকাশপথের গুরুত্ব, আকাশপথে মানে পরিবহন যে এটা খুব কম সময়ে একদম অনেক দূর চলে যাওয়া যায় আকাশপথে, এটা একটা। আর আকাশপথের মধ্যে দিয়ে খুব মানে মূল্যবান জিনিস যেগুলো যেগুলো একটু হালকা ধরনের মূল্যবান জিনিস, সেগুলো কিন্তু আকাশপথে পরিবহনের মাধ্যমে মানুষ আকাশ, সেগুলোর জন্য মানুষ আকাশপথকে ব্যবহার করে। এই ধরনের এইরকম আরও একটা দুটো তোমরা অবশ্যই বলে দেবে। আর ভারতের কৃষির এর পরের প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে যে ভারতের কৃষির তিনটি সমস্যা, ঠিক আছে। তাহলে ভারতের কৃষির সমস্যা হচ্ছে যে একটা হবে তোমরা লিখবে যে মৌসুমি বায়ু অনিশ্চয়তা, মানে মৌসুমি বায়ু ঠিক সময় আসে না, কোনো বছর বেশি বৃষ্টি হয় আবার কোনো বছর কম বৃষ্টি হয়, এটা একটা। আর এখনও কিন্তু আধুনিক যন্ত্রপাতি ভারতের কৃষিতে অন্যান্য দেশের মতো, উন্নত দেশের মতো এখানে ব্যবহার করা হয় না, সেটাও একটা সমস্যা, ঠিক আছে, এইটা। আর তাহলে দু নম্বরের প্রশ্নগুলো হয়ে গেল, এখান থেকে আমাদেরও তিনটে প্রশ্ন কমন ছিল, দু তিনটে। আচ্ছা, এরপরে কি, এরপরে হচ্ছে যে যে কোনো দুটো তিন নম্বরের, ঠিক আছে। তাহলে পৃথিবীর বায়ুচাপ সর্বত্র সমান হয় না কেন? আচ্ছা, বায়ু এক বায়ুমণ্ডল এখনও যারা পড়োনি তাদের আর এইগুলো আর আলাদা করে করার দরকার নেই, কেন তোমরা যেরকম প্রশ্ন হবে স্কুলে তোমরা কিন্তু মানে বায়ুমণ্ডলের প্রশ্ন ছাড়াও তোমরা কিন্তু অন্য প্রশ্ন লিখে ফেলতে পারবে, তোমরা অথবা পেয়ে যাবে আরও অন্যান্যগুলো, ঠিক আছে। আর এরপরেরটা জোয়ার ভাটার সুফলগুলো, এটা আমাদের চ্যানেলে আমরা আলোচনা করে দিয়েছি, অবশ্যই তোমরা দেখে নেবে। আর এরপরে ভারতের পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্পের কেন্দ্রীভবনের কারণ, এটাও আমাদের তোমরা চ্যানেলে পেয়ে যাবে। আর এরপরে আধুনিক যোগাযোগ ব্যবস্থার মাধ্যমগুলো আলোচনা করো, এটা তো হবে মোবাইল, ইন্টারনেট, ইমেল, এগুলো যেগুলো আমরা এখন বেশি ব্যবহার করছি, এগুলো এগুলোকে একটু ব্যাখ্যা করে দিলেই উত্তরটা হয়ে যাবে, ঠিক আছে। আর এরপরে পাঁচ নম্বরের প্রশ্ন শৈলোৎক্ষেপ বৃষ্টিটা দিয়েছে, ঠিক আছে, কী করে হয়, আবার ছবি আঁকতে হবে, এটা যারা তৈরি করোনি এখনও তাদের তারা এটা আর করবে না, তারা অন্য প্রশ্ন লিখবে পরীক্ষায়, ঠিক আছে। সমুদ্র স্রোত সৃষ্টির কারণ, হ্যাঁ এইটা আমরা আলোচনা করে দিয়েছিলাম আমাদের ক্লাসে, তোমরা আমাদের চ্যানেলে প্লেলিস্টে এটা অবশ্যই পেয়ে যাবে, অবশ্যই তোমরা দেখে নেবে। আর গম চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ, এখান থেকে এই টাইপের একটা কোশ্চেন তোমরাও তোমাদের পরীক্ষা পেয়ে যেতে পারো, ঠিক আছে। এইগুলো ভালোভাবে অবশ্যই করে যাবে, এগুলো খুব সহজ জিনিস, ঠিক আছে। আর ভারতের জনসংখ্যা বৃদ্ধির কারণগুলো, এটাও একটা সহজ জিনিস, এটাও তোমরা পড়ে নিতে পারো যে ভারতের জনসংখ্যা কেন বেড়েছে এটা, ঠিক আছে। এটা মানে ভারতে সব কিছু সুযোগ সুবিধা আছে সেই জন্য, ঠিক আছে। কিছু প্রাকৃতিক কারণ আর কিছু মানে অর্থনৈতিক কারণ, এইগুলো এইভাবে উত্তরটা হয়ে যাবে, ঠিক আছে। তাহলে পরের ক্লাসে আমরা তোমাদের কোনো স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করব।